প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায় থেকে অনুশীলনীর 25 নাম্বার এবং 26 নাম্বার অঙ্কের সমাধান করাবো। 25 নাম্বার অঙ্কে বলা আছে, একটি ঘরের মেঝে 26 মিটার লম্বা ও 20 মিটার চওড়া, 4 মিটার লম্বা ও 2.5 মিটার চওড়া কয়টি মাদুরি দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে? প্রতিটি মাদুরির দাম 200 টাকা হলে মোট খরচ কত হবে? তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুইটা অপশান দেওয়া আছে। প্রথমত আমাদের এই যে মেঝে অর্থাৎ ঘরের মেঝের ক্ষেত্রফল বের করে নিতে হবে, যেহেতু এখানে দৈর্ঘ্য এবং চওড়া মানে প্রস্থ দেওয়া আছে, সেহেতু এখানে আমরা ঘরের মেঝের ক্ষেত্রফল বের করব। এরপর একটি মাদুরি দেওয়া আছে, মাদুরির দৈর্ঘ্য দেওয়া আছে 4 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 2.5 মিটার। মাদুরির দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে মাদুরির একটা ক্ষেত্রফল বের করে নেব। নিয়ে ঘরের মেঝের ক্ষেত্রফলকে মাদুরির ক্ষেত্রফল দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কয়টি মাদুরি পাওয়া যাবে সেই সংখ্যাটা পেয়ে যাব। তো নাম্বার হচ্ছে 25। 25 নাম্বারে প্রথমে আমরা ঘরের মেঝের ক্ষেত্রফল বের করে নেব। ঘরের মেঝের ক্ষেত্রফল, তো ঘরের মেঝের ক্ষেত্রফলের সূত্র কি? তো আমরা জানি ঘরের মেঝের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, যদি সেটা আয়তকার হয়। তো এটা মনে করো যে লম্বা দেওয়া আছে 26 মিটার এবং চওড়া দেওয়া আছে 20 মিটার। তো সেক্ষেত্রে আমরা এখানে লম্বা এবং চওড়া বলতে পারি, লম্বা গুণ চওড়া। আচ্ছা, লম্বা হচ্ছে কত? লম্বা হচ্ছে যে 26 মিটার এবং চওড়া হচ্ছে 20 মিটার। 26 গুণন 20, তো মিটারে মিটারে গুণ করলে আমরা পাবো বর্গ মিটার। আর এখানে সূত্রে বর্গ একক লিখতে পারো। তো একক হচ্ছে কত আমাদের মিটার, তো সেই ক্ষেত্রে আমরা এখানে বর্গ মিটার দিলাম। এবার 26 দ্বারা 20কে যদি আমরা গুণ করি তাহলে 26 দুগুণে 52 আর একটা শূন্য উঠে যাবে, অর্থাৎ 520 বর্গমিটার। এই 520 বর্গমিটার হচ্ছে একটি ঘরের মেঝের ক্ষেত্রফল।
তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 4 মিটার লম্বা ও 2.5 মিটার চওড়া কয়টি মাদুরি দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে মাদুরির ক্ষেত্রফল বের করে নেব। একটি মাদুরির ক্ষেত্রফল, তো এখানেও মাদুরির ক্ষেত্রফলের ক্ষেত্রেও এখানে লম্বা আর চওড়া দেওয়া আছে, তো আমরা এখানে লম্বা গুণ চওড়া দিতে পারি। বর্গ সূত্রে হচ্ছে একক, এককটা হচ্ছে আমাদের কি মিটার। তো লম্বা হচ্ছে কত? লম্বা হচ্ছে 4 মিটার এবং চওড়া হচ্ছে 2.5 মিটার। 4 গুণ 2.5, তো মিটারে মিটারে গুণ করলে কি পাবো? বর্গ মিটার পাবো। 4কে 2.5 দ্বারা গুণ করলে 4 দুগুণে 8, আর 0.5 দ্বারা 4কে গুণ করলে 2, 8 আর দিয়ে যোগ করলে হচ্ছে 10। অথবা তোমরা সরাসরি এভাবে গুণ করে নিতে পারো বাহিরে, যেমন এখানে আমরা গুণটা করে দেখাই, যেহেতু দশমিকের গুণ তো 4 দ্বারা গুণ করতে হবে। তো 4 দ্বারা গুণ করলে 4 5 20 0, হয় থাকে 2, 4 দুগুণে 8 আর দিয়ে 10, কয় ঘর পর দশমিক আছে? এক ঘর পর, তো এক ঘর পর আমরা দশমিক দিয়ে দিলাম। তো দেখো আমরা পাইলাম কত? 10। তো এখানে 10 বর্গমিটার, এটা হচ্ছে মাদুরির ক্ষেত্রফল। এখন এখানে প্রয়োজন হচ্ছে যে কয়টা মাদুরি লাগবে। এই যে ঘরের মেঝে যদি 520 বর্গমিটার হয়, তো একটা মাদুরির ক্ষেত্রফল হচ্ছে 10 বর্গমিটার। এখন 10 দ্বারা যদি 520কে আমরা ভাগ করি তাহলে মাদুরির সংখ্যা পাবো। অতএব মাদুরির সংখ্যা সমান ঘরের মেঝের ক্ষেত্রফল কত? 520, 520কে ভাগ করতে হবে মাদুরির ক্ষেত্রফল 10 দ্বারা, তাহলে এত টি হবে। যেহেতু মাদুরির সংখ্যা বলেছে সেহেতু আমরা টি দেবো। তো 520কে 10 দ্বারা ভাগ করলে এখানে আমরা পাবো 52। তো 52টি মাদুরি প্রয়োজন হবে। এখন এখানে আরেকটা কথা বলা আছে, লক্ষ্য করো, যে প্রতিটি মাদুরির দাম 200 টাকা হলে মোট খরচ কত হবে। তার মানে একটি মাদুরির দাম হচ্ছে 200 টাকা, তাহলে 52টি মাদুরি বাবদ কত খরচ হবে সেটা বের করতে হবে। এখানে আমরা বলতে পারি যে একটি মাদুরির খরচ 200 টাকা, তাহলে 52টি মাদুরির দাম কত? 52টি মাদুরির দাম 200 গুণ 52, এটা টাকা হবে। তাহলে এখানে দাম তো না, এখানে খরচ বলতে পারো। তো এখানে আমরা এই যে দেখো 200কে যদি 52 দ্বারা গুণ করি, তাহলে 2 দ্বারা 52কে গুণ করলে 52 দুগুণ 104, আর দুইটা শূন্য আছে, দুইটা শূন্য উঠে যাবে, অর্থাৎ 10,200 টাকা খরচ হবে মাদুরি বাবদ। তো এটা আমরা উল্লেখ করে লিখতে পারি যে উত্তর মাদুরের সংখ্যা 52টি এবং মোট খরচ 10,400 টাকা। এটা টাকাটা এইভাবে দিলাম। তো এই গেল হচ্ছে আমাদের 25 নম্বর প্রশ্নের সমাধান। 25 নম্বর প্রশ্নে প্রথমে এখানে বলা আছে যে একটি ঘরের মেঝে 26 মিটার লম্বা, 20 মিটার চওড়া। তো সেই ক্ষেত্রে আমরা ঘরের মেঝের ক্ষেত্রফল বের করে নিয়েছি লম্বা গুণ চওড়া করে 520 বর্গমিটার, এবং একটি মাদুরির 4 মিটার লম্বা এবং 2.5 মিটার চওড়া। তো সেই ক্ষেত্রে আমরা একটা মাদুরির ক্ষেত্রফল বের করেছি, আমরা পাইছি হলো কত 10 বর্গমিটার। তো যেহেতু মাদুরির সংখ্যার প্রয়োজন, সেহেতু আমরা এই 10 দ্বারা মাদুরির ক্ষেত্রফল দ্বারা ঘরের ক্ষেত্রফলকে ভাগ করলেই আমরা মাদুরির সংখ্যা পাবো। তো মাদুরির সংখ্যা কত পাইলাম? 520কে 10 দ্বারা ভাগ করে 52। তো একটি মাদুরির খরচ হচ্ছে 200 টাকা, তাহলে 52টি মাদুরির খরচ কত? তো 52টি মাদুরির খরচ অবশ্যই বেশি হবে। তো সেক্ষেত্রে 200কে 52 দ্বারা গুণ করতে হবে, গুণ করলে আমরা পাবো কত? 10,400 টাকা। তো এটাই হচ্ছে উত্তর, মাদুরির সংখ্যা হচ্ছে 52টি এবং মোট খরচ হচ্ছে 10,400 টাকা। 25 নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার 26 নাম্বার প্রশ্নের সমাধান করব। তো 26 নম্বরে বলা আছে একটি বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ও প্রস্থ 18 সেন্টিমিটার, বইটির পৃষ্ঠা সংখ্যা 200 এবং প্রতিটি পাতার কাগজের পুরুত্ব 0.1 মিলিমিটার হলে বইটির আয়তন নির্ণয় করো। তো আমরা আয়তনের সূত্র কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা পুরুত্ব। তো সেই ক্ষেত্রে এখানে দেখো আমাদের বইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 25 সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে 18 সেন্টিমিটার এবং বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 200।
তো এই 200 পৃষ্ঠাতে কত পাতা হবে, পাতার পরিমাণটা আগে বের করতে হবে। কারণ এখানে দেখো যে দেওয়া আছে যে প্রতিটি পাতার কাগজের পুরুত্ব হচ্ছে কত, 0.1 মিলিমিটার। তো সেক্ষেত্রে এখানে যেমন তোমরা এখানে একটা বই দেখলেই বুঝতে পারবে যে যেমন দেখো যেটা একটা বই, এই বইয়ের দুইটা পৃষ্ঠা মিলে একটা পাতা, যেমন এই যে এখানে 29 পৃষ্ঠা আর এখানে হচ্ছে কত, এই যে দেখো 30 পৃষ্ঠা, এই দুইটা পৃষ্ঠা মিলে একটা পাতা। তো সেই ক্ষেত্রে আমাদের 200 পৃষ্ঠাতে কত পাতা আছে সেটা আগে বের করতে হবে। তো 200 পৃষ্ঠা সমান 100 পাতা। নাম্বার 26, 200 পৃষ্ঠা সমান 100 পাতা। আচ্ছা, এখানে সাইড নোট হিসেবে একটু লিখতে পারো যে 2 পৃষ্ঠা সমান 1 পাতা। আচ্ছা, তাহলে এখানে লক্ষ্য করি দেখো যে বলা হয়েছে যে প্রতি পাতা কাগজের পুরুত্ব হচ্ছে 0.1 মিলিমিটার। তাহলে এই যে এই 100 পাতার কাগজের পুরুত্ব কত সেটা আগে আমাদের বের করে নিতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে এক পাতা কাগজের পুরুত্ব সমান 0.1 মিলিমিটার। তাহলে এই যে 200 পাতা, 200 পাতা কাগজের পুরুত্ব সমান, তাহলে বেশি হবে। তো বেশি হলে কি করতে হবে, বেশি হলে এই যে সরি 200 না, এটা 100 হবে। তাহলে 100কে আমরা গুণ করব 0.1 দ্বারা, তাহলে এটা আমরা মিলিমিটার পাবো। তো এখানে দশমিক কয় ঘর পর আছে, এক ঘর পর আছে, তো এখানে এক ঘর পর দশমিক বসা দিলে আমরা পাবো কত, 10। তাহলে এখানে 10 মিলিমিটার। এখন এই মিলিমিটারটাকে আমরা সেন্টিমিটার তৈরি করব। কেন? কারণ হচ্ছে এই যে দেখো এখানে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলাই সেন্টিমিটারে দেওয়া আছে। সবগুলাই কিসে দেওয়া আছে? সেন্টিমিটারে। এই যে দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 18 সেন্টিমিটার। বইয়ের তাহলে আমাদের অবশ্যই প্রতিটা পাতা দেওয়া আছে মিলিমিটারে, তো মিলিমিটার থেকে সবগুলাই আমরা সেন্টিমিটার তৈরি করব।
তো এখানে আমরা এই 10কে 10 দ্বারা ভাগ করতে পারি, তাহলে এটা হচ্ছে কি সেন্টিমিটার। কারণ হচ্ছে যে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। তো এবার 10 দ্বারা 10কে ভাগ করলে কত পাবো? 1 সেন্টিমিটার। তো দেখো এখানে আমরা কাগজের যে পুরুত্ব বা উচ্চতা সেটা পেয়ে গেছি। তো এবার আমরা কি করব, কাগজের বা বইটির আয়তন নির্ণয় করো। তো বইটির আয়তন নির্ণয় করতে হবে। তো এবার দেখো আমরা বইয়ের আয়তনটা বের করি। তাহলে অতএব বইটির আয়তন, তো আয়তনের সূত্র আমরা কি জানি? আয়তনের সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা পুরুত্ব। তো এখানে পুরুত্ব দেওয়া আছে, আমরা পুরুত্ব দিব। তো আয়তনের ক্ষেত্রে এখানে ঘন একক হবে। তো দৈর্ঘ্য কত সেন্টিমিটার? দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু এই যে এখানে দেখো 25 সেন্টিমিটার। তো আমরা এখানে দৈর্ঘ্য 25 দিয়ে নেব, গুণ প্রস্থ কত সেন্টিমিটার? প্রস্থ হচ্ছে যে 18 সেন্টিমিটার, গুণ পুরুত্ব, তো পুরুত্ব কত বের হলো? 1 সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটার সেন্টিমিটার যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আমরা পাবো ঘন সেন্টিমিটার। তো আয়তনের ক্ষেত্রে অবশ্যই ঘন সেন্টিমিটার হবে। এখন 25 দ্বারা 18 গুণ করতে হবে, সে গুণ ফলকে আবার 1 দ্বারা গুণ করতে হবে। গুণ করলে আমরা পাবো কত? 450 ঘন সেন্টিমিটার। তাহলে এখন আমরা বলতে পারি, এখানে প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল বইটির আয়তন নির্ণয় করো। এখানে আমাদের বইটির আয়তন কিন্তু অলরেডি বের হয়ে গেল। অতএব বা উত্তরও বলতে পারি, বইটির আয়তন 450 ঘন সেন্টিমিটার। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 25 এবং 26 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।